আপনারা জানেন যে বাংলাদেশ Crime Reporters অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা আগামী আট জানুয়ারি এবং দশ তারিখে দশ জানুয়ারি আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতি বছরের মতো এবছরও আনন্দমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারে উৎসব আরও বেশি, যে কারণে সেটা হচ্ছে হলো এবার সভাপতি প্রার্থী চারজন এবং সহসভাপতি প্রার্থী হলো দুজন, সাধারণ সম্পাদক প্রার্থী দুজন এবং অন্যান্য পদেও নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে বেশ কিছু পদে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছেন আমাদের CRAB নেতারা। তো তাদের জন্য শুভকামনা এবং যারা নির্বাচন করছেন, যারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের জন্য আগাম শুভকামনা থাকলো। নিশ্চয়ই আগামী কমিটি যারা আসবে তারা ক্রাবের এই উন্নয়নের পাশাপাশি ক্রাবের সদস্যদের পেশাগত মানোন্নয়নও তারা কাজ করবে এবং এদিকে মনোযোগ দেবে। তা হচ্ছে হলো যে বিভিন্ন সিবিএ নির্বাচন বা অমুক ওই বিভিন্ন সংগঠনের নির্বাচন হয়ে থাকে, সেই নির্বাচনগুলোর মতো একদম ব্যতিক্রমী একটি নির্বাচন হয় বাংলাদেশ Crime Reporters অ্যাসোসিয়েশনে। এখানে কোনো দলমতের কোনো ভাব মতাদর্শ নেই। এখানে একটাই, আমরা আমরা সবাই ক্রাইম রিপোর্টার, পেশাদার ক্রাইম রিপোর্টার। আমাদের কোনো কেউ আওয়ামী লীগ না, জামাত না, কেউ বিএনপি না, কেউ এখানে এখানে যদি মতাদর্শ থেকেই থাকে তার মনে মনে আছে, কিন্তু এই ভোটাধিকার প্রয়োগের সময় তারা এই মত এবং দল নির্বাচন করে না।
এখানে কোনো ব্যানার আছে কিনা?
এখানে কোনো ব্যানার নেই, এখানে কোনো ইয়েও নেই, কি বলে গ্রুপ যে ইয়া নির্বাচন হয় সাধারণত প্যানেল হয়, এই প্যানেল ট্যানেলের কোনো কারবার নেই। এখানে একদম সিঙ্গালি, যে পার্সন টু পার্সন আমরা ভোট দিয়ে থাকি, সাধারণত ব্যক্তি কেন্দ্রিক। এখানে দলের এবং ওই প্যানেলের কোনো
ও।
একজন প্রার্থী দাঁড়ালেন, তিনি কি যোগ্য কিনা এটা আমরা নির্বাচন করি প্রথম, কিন্তু তার বিপরীতে যিনি দাঁড়িয়েছেন তিনি অবশ্যই যোগ্য। কিন্তু আমরা সাধারণত আমাদের পছন্দের প্রার্থীগুলোই নির্বাচিত করে থাকি। এটা হচ্ছে হলো আমাদের গঠনতন্ত্র অনুযায়ী একত্রিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার কথা, কিন্তু এবছর বেশ কিছু আপনারা জানেন যে জুলাই আগস্টের অভ্যুত্থানের পর দেশের টালমাটাল অবস্থা ছিল, সেটা স্বাভাবিক হতে কিছু সময় লেগেছে, যে কারণেই নির্বাচনটা দশ দিন পিছিয়ে দশ তারিখে করা হচ্ছে। আমি প্রার্থী এবং ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা প্রার্থী তারা অবশ্যই ভোটারদের দ্বারে দ্বারে যেতে হবে। আমাদের এটাই ট্রেডিশন। আমরা বিভিন্ন হাউজে যাই, এবার হাউজের সংখ্যাও বেড়েছে, অনেক কষ্ট হচ্ছে, তারপরও অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোট চাচ্ছেন, বিভিন্ন গ্রুপে ভোট চাচ্ছেন, পোস্টার দিচ্ছেন। এটি খুবই ভালো একটা আনন্দমুখর পরিবেশ এটাকে বলা চলে। আর ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই যোগ্য প্রার্থীকে নির্বাচিত।